তো ভন্ড শায়েখ যারা, তাদের তো উচিত ছিল, আল্লাহর হাবিব বলেছেন আমি সেই সময় থেকে শেষ নবী, যখন আদমকে আমার আল্লাহ সৃষ্টি করে নাই, জেসেম এবং রূহের মাঝামাঝি ছিল। বলেন না সুবহানাল্লাহ। ওই taheri কি কইলো, অমুক কি কইলো, এইটা তো বলার কথা না। taheri গান করলো না কি করলো, এইটা তো কথা না। রাসূল বলেছেন যে আমি আদম সৃষ্টির 14,000 বছর পূর্বেই আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, এক হাদিসে এসেছে। আপনি তো ওইটা দেখবেন। শায়েখের পূজারি করতে করতে, দালালি করতে করতে আপনি যান ব্যক্তি পূজারি করতে, ব্যক্তির সমালোচনা করতে। মাজার জিয়ারত সুন্নাত, মাজার জিয়ারত আমরা করি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হযরত মুসা আলাইহিস সালামের কবরকে জিয়ারত করে তিনি মিরাজ শরীফে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে। হাদিস সহিহ। এইখানে কলম ধরার মতো কোন শক্তি, কোন ক্ষমতা কেউ রাখে না। তাহলে রাসূল বলতেছেন আমি আদম সৃষ্টির পূর্বেই নবী, আর শেখ ahmadullah তিনি বলতেছেন 40 বছরের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা গিয়াসউদ্দিন taheri তিনি ধরছেন, ধরার কারণে কিছু সংখ্যক আলেম এই কথার উপরে দালালি করতে গিয়ে তারা গিয়াসউদ্দিন taheri কিছু জিকিরের নামে ভণ্ডামি করে, নাচানাচি করে, এগুলি নিয়ে আলোচনা করতেছে। তার মধ্যে কিছু ভুল থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু যেটা ধরছেন উনি এইটা সঠিক কিনা এইটা নিয়ে কথা বল, ঠিক কিনা? যে আমার নবী 40 বছরের পূর্বে নবী ছিল না, এই কথা কি বিশ্বাস করার কথা? নবীজিকে প্রশ্ন করলেন সাহাবী, আপনি কখন থেকে নবী? আর নবী বলতেছেন আমি আদমকে যখন সৃষ্টি করা হয় নাই, রূহ এবং জিসমের আলাদা ছিল, তখন আমি আল্লাহর নিকট নবী। বলেন না সুবহানাল্লাহ। নবী বলতেছেন, তাহলে সেই কথা আমরা কারটা নিব? রসুল যেটা বলেছেন ওইটাই তো মানব নাকি? হ্যাঁ, না আমার শায়েখ যেটা বলতেছেন এটা মানব। দেখেন, তাহলে এই কথার জবাব না দিয়ে, এই কথার কোরআন সুন্নাহ থেকে দলিল না দিয়ে তার ব্যক্তি বিষয় নিয়ে সমালোচনা করতেছে, এটা কেমন হলো না? যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, ঠিক কিনা? আদম আলাইহিস সালামের দিকে সেজদা করতে বলছেন না? সবাইকে আদম আলাইহিস সালামের দিকে সেজদা করতে বলছেন। সব ফেরেশতারা সেজদা করলো, কিন্তু আপনার ইবলিস তিনি সেজদা করলেন। কেন করলেন না? তিনি বললেন আমি হচ্ছে আগুনের তৈরি, আর আপনি আদমকে তো বানাইছেন, আদম আলাইহিস সালামের কথা বলতেছেন, তাকে তো বানাইছেন মাটি থেকে, তো মাটির তো নিচের দিকে ধাবিত আর আগুন তো উপরের দিকে ধাবিত, তাহলে আমি তার চেয়ে দামি, আমি তার চেয়ে কি? হুকুমটা করছে কে সেজদা করতে? কথা বলে না সবাই। আদম আলাইহিস সালামের দিকে সেজদা করতে কে বলেছেন? তা আল্লাহ সেজদা করতে বলেছেন। কে? একটু সবাই বলেন না, কে সেজদা করতে বলেছেন? তা আল্লাহ সেজদা করতে বলেছেন। হুকুম এইটা নামেই না, আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে এই কথা বলতেছেন। এই কথা তো শয়তানের যুক্তি, ঠিক কিনা? এটা তো দলিল না। তার উচিত ছিল আল্লাহর হুকুমকে মেনে নেওয়া। তো ভন্ড শায়েখ যারা, তাদের তো উচিত ছিল, আল্লাহর হাবিব বলেছেন আমি সেই সময় থেকে শেষ নবী, যখন আদমকে আমার আল্লাহ সৃষ্টি করে নাই, জেসেম এবং রূহের মাঝামাঝি ছিল। বলেন না সুবহানাল্লাহ। ওই taheri কি কইলো, অমুক কি কইলো, এইটা তো বলার কথা না। taheri গান করলো না কি করলো, এইটা তো কথা না। রাসূল বলেছেন যে আমি আদম সৃষ্টির 14,000 বছর পূর্বেই আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, এক হাদিসে এসেছে। আপনি তো ওইটা দেখবেন। আপনি শায়েখের পূজারি করতে করতে, দালালি করতে করতে আপনি যান ব্যক্তি পূজারি করতে, ব্যক্তির সমালোচনা করতে। মাজার জিয়ারত সুন্নাত, মাজার জিয়ারত আমরা করি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হযরত মুসা আলাইহিস সালামের কবরকে জিয়ারত করে তিনি মেরাজ শরীফে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে। মেরাজের যে ঘটনা আছে সেখানে পরিষ্কার হযরত মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম তখন কবরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কবরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মেরাজ শরীফে যাওয়ার পথে দেখলেন এবং জিয়ারত করলেন, তারপরে বাইতুল মুকাদ্দাসে গেলেন। তা আল্লাহর প্রেমের খেলা, এটা বোঝা বড় মুশকিল। দেখেন সূরা দোহার ভিতরে একটি আয়াত আছে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, সূরাতুদ দোহার 7 নম্বর আয়াত এটি। আসলে যারা রসুলকে ভালোবাসে, রসুলকে মহব্বত করে, রসুলের সম্মান আজমত যার ভিতরে আছে, তিনি রসুলের সম্মান বাড়ানোর ক্ষমতা কেউ রাখেন, আমিও রাখি না, কেউ রাখে না। কিন্তু রসুলের সম্মানের আলোচনা যেখানে আছে তারা খুঁজে খুঁজে বের করে সেই আলোচনাগুলি তুলে ধরেন, মানুষের কাছে উপস্থাপন করেন। আর কিছু সংখ্যক যারা আছে সেই রসুলের সময়কাল থেকে রসুলের সময়কাল থেকে মুনাফিক ছিল, আর যারা রসুলের সম্মানের বিরোধিতা করেছে তারা রসুলকেও ভুল ধরেছে। আমাকে আপনাকে ভুল ধরাটাই স্বাভাবিক। রসুল যখন গনিমতের মাল বন্টন করতেছিলেন, রসুলকে এক মুনাফিক বলে, হে নবী, আপনি ইনসাফ ভিত্তিক বন্টন করেন, আপনি ইনসাফ করেন। নাউজুবিল্লাহ বলবেন। নবীজিকে ইনসাফ শেখায়। কাফের ছিল না, মুশরিক ছিল না, আবু জাহেল আবু লাহাব এই কথা বলে নাই, ঈমান আনয়ন করেছিল সেই ব্যক্তি আসলে সে ঈমানদার না, সে ছিল মুনাফিক। সে ছিল কি? মুনাফিক। এই জন্য যাদের ভিতরে রাসূলের আজমত ও মহব্বত আছে তারা রাসূলের সম্মানের বিষয়ে আলোচনা করে। আর যাদের ভিতরে ইশক মহব্বত, ইশক রাসূলের মহব্বত নাই, ভালোবাসা নাই, তারা রাসূলের সম্মান কিভাবে খাটো করা যায় সেইভাবে, সেই পরিভাষায়, সেই কথাগুলি নিয়ে তারা আলোচনা করার চেষ্টা করে। এই জন্য এই আয়াতের অর্থ তারা কি বলে? এই আয়াতের অর্থ বলে যে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি পথভ্রষ্ট ছিলেন, তিনি নাকি পথহারা ছিলেন, পথ সম্পর্কে অনবহিত ছিলেন। অথচ আমার নবী আল্লাহর কথা হচ্ছে, আপনি তো ছিলেন প্রেমের পথের অনুসন্ধানকারী, আপনি ছিলেন আল্লাহর প্রেমের কি অনুসন্ধানকারী। ফাহাদা, অতঃপর আপনাকে প্রেমের পথ দেখানো হয়েছে। আল্লাহর হাবিব যেমন ছিলেন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু নবুয়ত প্রকাশের পূর্বে এই কথা ছিল। যাই হোক, পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন। আমার ঈমান ও আকীদাকে আল্লাহ পাক পরিশুদ্ধ করেন। আল্লাহ পাক আল্লাহর হাবিবের মহব্বত নিয়ে ঈমানের সাথে কালিমা শরীফ পড়তে পড়তে আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।